আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালের কাজকর্ম করে নিয়েছি, আর অন্যদিকে ভাত বসিয়ে দিয়েছি সকালের খাবারের জন্য। আর এখানে আমি চাল, আরও কিছু চাল নিয়েছি আলাদা করে, আর এখানে নিচ্ছি ডাল। আর খিচুড়ি রান্না করা হবে কারণে সকালে রান্নার জন্য তো ভাত বসিয়ে দিয়েছি, ভর্তাও দিয়েছি, বেগুন ভর্তা, তার সাথে মাছের তরকারি আছে। তো খিচুড়ি রান্না করা হবে। খিচুড়ি রান্নার জন্য আমি এখানে 2 কেজি চাল নিয়েছি, আর সাথে নিয়ে নিচ্ছি কালাইয়ের ডাল। গতকালকে আপনাদেরকে যে ডালগুলো দেখালাম ভাজা হয়েছিল, সেগুলো ভেঙে ঝেড়ে এখানে রাখা হয়েছে। এটা আমাদের যে খেতে কালাই হয়েছিল সেই কালাই, আর এই চালও আমাদের নিজেদের ক্ষেতের ধানের চাল। তো খিচুড়ি রান্না করা হবে, তার সাথে আমার খামারের দেশি মুরগির ডিম ভুনা হবে। আসলে সবকিছু নিজেদের ক্ষেত থেকে, না হলে নিজেদের খামার থেকে, ব্যাপারটা কিন্তু খুবই মজাদার, ভালো লাগে। মানে বলতেও ভালো লাগে, নিজের কাছে তো ভালো লাগেই, আর খেতেও কিন্তু বেশ মজাদার, খেতেও ভালো লাগে, অন্যরকম একটা তৃপ্তি। তো আজকে ভাত রান্না করছি, তার সাথে এত চালের খিচুড়ি রান্নার কারণ আজকে আমাদের বিবাহ বার্ষিকী। আসলে বিবাহ বার্ষিকী বলে আলাদাভাবে আমরা কখনো এই দিনটি উদযাপন করি না বা করা ওইভাবে হয় না। হ্যাঁ, যখন আমরা শহরে ছিলাম তখন এই দিনটি আমরা মানে একটু ঘোরাঘুরি করা বা নিজেদের মতো সময় দিতাম, ভালো লাগতো এই। তবে এবার খুব বেশি স্পেশাল, কারণ আমার মেয়ে আছে এই জন্য। আসলে আল্লাহর অনেক বড় নেয়ামত, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো এই দিনে কি হয়, একটু তো খাওয়া দাওয়া, কেক কাটা, এই সেই তো হয়েই থাকে কম বেশি। তবে আরেকটা সুবিধা আমাদের হয়েছে কি, এখন তো আমরা গ্রামে থাকি, পরিবারের লোকজনও আমাদের পাশেই আছে, সাথেই যেহেতু থাকি, তো খাওয়া দাওয়া তো হয়, করা যায়। তারপরে উপরি পাওনা হচ্ছে তাদের সাথে ঘোরাফেরা, আনন্দ করা, এটাও কিন্তু পাওয়া যাবে, যেটা গত 6 বছরে কখনো পাওয়া সম্ভব হয়নি। তো এই সুযোগটা আর হাতছাড়া করছি না। তো ভাবলাম যে খাওয়া দাওয়া থাক, সবাই মিলে চলুন কোথাও ঘুরে আসি। আমাদের তরফ থেকে আপনাদের উপহার এটা। আসলে কি হয়, গ্রামে কাজকর্ম তো বেশ অনেক থাকে, তারপরে আলাদা করে সময় করে ওরকম ভাবে ঘুরতে যাওয়া হয় না। শহরে থাকলে কিন্তু যে কোনো সময় চাইলে একটু ঘুরতে, কাছাকাছি ঘুরে আসা যায়। আর গ্রামে তো কাছাকাছি ওরকম ঘুরে আসার মতো জায়গা ওরকম থাকে না। আসলে মাঠ ঘাট রাস্তা এগুলো ছাড়া তেমন কিছু থাকে না, আর যেতে হলে একটু দূরে যেতে হয়। তো গ্রামের কাজকর্ম শেষ করে গ্রামের সাধারণ সাধারণ যারা গৃহিণী তাদের আসলে যাওয়া কখনো এভাবে সম্ভব হয় না। তো এই জন্য আমি ভাবলাম যে খাওয়া দাওয়া তো কম বেশি সবাই করে থাকি, খাওয়া দাওয়াটা থাক, ঘুরে আসি কোথাও থেকে সবাইকে নিয়ে। সেজন্য আসলে আমাদের আজকের আয়োজন। তো বর্ণমালার বাবা বলছে ঘুরতে যাব, তাহলে আমাদের নিজেদের ক্ষেতের যেগুলো আছে সেগুলো দিয়ে কিছু রান্না করে নিয়ে চলো, খাওয়া হবে সবাই একসাথে বসে। আর তারপরে বাড়তি যে যেমন আইসক্রিম, চিপস, বিভিন্ন রকমের যে হালকা খাবার সেগুলো আমরা কিনে খাবো। আর বাড়ি থেকে যদি একটু খাবার কিনে নিয়ে যায়, মানে রান্না করে নিয়ে যায়, তাহলে তো মন্দ হয় না। তো যেই ভাবনা সেই কাজ। আমি আমার জায়দেরকে বললাম, তারাও রাজি হলো। তো মেজো আপা বলল ঠিক আছে, তোমাকে আর রান্না করতে হবে না, আমি রান্না করে দিচ্ছি। তবে হ্যাঁ, আমরা কিন্তু এখনো বলিনি যে আজ আমাদের বিবাহ বার্ষিকী, এই জন্য আপনাদেরকে মানে আমরা সবাই ঘুরতে যাব। তাদেরকে বলেছি চলুন, শীত চলে এসেছে, এখন তো ঘুরতে বেশ ভালো লাগবে, ঘুরে আসি, এই বলেছি। আর তাদের ওরকম মনে নাই যে আজকে আসলে বিবাহ বার্ষিকী আমাদের। আসলে এগুলো মনে থাকার কথাও না। আসলে কয়জনের কথাই বা কয়জন এভাবে মনে রাখা যায়, বাড়িতে তো অনেক সদস্য। যাই হোক, তো এই জন্য আমি সবকিছু মানে খিচুড়ি রান্নার জন্য যা লাগবে সবকিছু গুছিয়ে নিলাম। আর এখন ফ্রিজ থেকে ডিম বের করে নিচ্ছি, ডিম সিদ্ধ করা হবে। এই জন্য সবকিছু গুছিয়ে আমি মেজো জায়ের কাছে দিয়ে আসবো, তিনি রান্না করে দিবেন। আর আমরা যেহেতু চার যা, তো আমি ছোট, আরো আমার বড় তিনজন, তিনজনের মধ্যে শুধু মেজো আপা যেতে পারছে, বাকি দুজন যেতে পারছে না, কারণ এখন ভুট্টা তামাক এগুলো লাগানোর সময়, আর তারপরে রসুন পেঁয়াজ। তো ভাইয়েরা মাঠে এগুলো কাজ নিয়ে ব্যস্ত আছে, যার কারণে যে কোনো সময় বাড়িতে আসবে, কখন খাবে ঠিক ঠিকানা নাই, এ কারণে তারা যাচ্ছেন না। তবে বড় আপার মেয়েরা যাচ্ছে, যমজ মেয়ে। তো সব মিলিয়ে আমরা 11 জন হয়েছি, ঘুরতে যাব। তো আমি এদিকে, আর আমার শাশুড়ি মা আছেন বয়স্ক, উনি অনেক আগে গিয়েছেন ওইখানে আমরা যেখানে যেতে চাচ্ছি। বলছে তোমরা ঘুরে আসো, আমি গিয়েছি, আমি অত সময় থাকতেও পারবো না, আমি যাব না। তার জন্য হালকা পাতলা আমি রান্না করে রেখে যাব, যেন দুপুরে খেতে পারে। আর সকালে খিচুড়ি ডিম ভুনা তো রেখে যাব, সকালে খাবে। আর দুপুরের জন্য একটু আয়োজন করতে হবে। তো ডিম আনতে গিয়ে দেখলাম ফ্রিজে মাছের তরকারি আছে, ওটা গরম করব, তারপরে ভর্তা দিয়েছি, দুপুরে হয়ে যাবে খাওয়া। তো আমার শ্বশুর বাড়ি মেহেরপুর, আপনারা অনুমান করেন আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। মেহেরপুরের দর্শনীয় স্থান একটা আছে, সেখানেই যাব। আপনারা কমেন্টে জানাতে পারেন। আর কোথায় যাচ্ছি এটা আমি কিন্তু আজকে জানাচ্ছি না, আগামীকাল জানাবো। আর সেই জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাবো।
তো ফ্রিজ থেকে তরকারি বের করে নিচ্ছি, নিয়ে গরম করে রেখে দেব। আর সংসারের অনেক কাজ যেগুলো না করলেই আজকে নয়, সেই কাজটুকুই শুধু করে নিচ্ছি, বাকিটুকু পরে থাক। আসলে প্রতিদিনই যে পরিপাটি করে কাজ করতে হবে এমনটা না, একটু নিজেকেও নিজে থেকে ছুটি নিয়ে নিচ্ছি আজকে। অনেকটা সময় হয়ে গিয়েছে, এদিকে রান্না হয়ে গেল খিচুড়ি, তার সাথে ডিম ভুনা। ডিম ভুনা খিচুড়ির উপরে নিয়েছি। আর এই যে বড় হাঁড়িতে খিচুড়ি, তার উপরে বাটিতে আছে মরিচ ভর্তা। আমরা মোট 11 জন হয়েছি, 11 জন মিলেই যাচ্ছি। আর এদিকে বর্ণমালা, বর্ণমালার বাবা দুজনেই রেডি, আসলে সবাই রেডি, আমিও রেডি হয়ে নিয়েছি। আর এই যে বর্ণমালার বাবাকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। মোটামুটি সবাই রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি যে ঘুরতে যাওয়ার জন্য। তো এখন আমরা গাড়িতে উঠে আল্লাহর নাম নিয়ে রওনা হচ্ছি। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।